আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আইমান বিন হাসানের মুসলমানি ডিভাইস কসমেটিক্স পদ্ধতিতে সম্পন্ন করলাম। ওরা আসছে সোনাডাঙ্গা, খুলনা সোনাডাঙ্গা থেকে। ওর আব্বুর কাছ থেকে জানবো দেখে কেমন মনে হলো। ভাই একটু কাইন্ডলি বলেন প্লিজ।
না, আমি যতটা মনে করছিলাম যে কষ্ট পাবে, কিন্তু সেই কষ্ট পাইনি। ও ভালোই মানে ছিল এবং সিস্টেমটা অনেক সুন্দর, ডিভাইস সিস্টেমটা।
আচ্ছা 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 ওর কি কোনো সেলাই ব্যান্ডেজ বা ব্লিডিং কিছু হয়েছে?
তো না না, কোনো সেলাই ব্যান্ডেজ কিছুই নেই, একটা ডিভাইসের মাধ্যমে শুধু কার্যকর করে।
আচ্ছা, ও কিন্তু এই যে প্যান্ট পরে আসছে, ও আবার প্যান্ট পরে বাসায় চলে যাবে।
দেখো,
এখন হেঁটে বাসায় চলে যেতে পারবে ইনশাল্লাহ, আর কোনো সমস্যা নাই। ও আগামীকাল থেকে খেলাধুলা করা, গোসল করা, ইভেন ও কালকে চাইলে স্কুলেও যেতে পারবে।
তাকাও,
হ্যাঁ, ও টোটালি সেফ।
স্কুলে যেতে পারবে।
ওই যে দেখো,
ঠিক আছে, ও স্কুলে যেয়ে খেলাধুলাও করতে পারবে। ঠিক আছে বাবা,
হাসি দাও,
হ্যাঁ।
তাহলে তোমার কি এখন ব্যথা করতেছে বলো?
বলো।
বলো না, আঙ্কেলের দিকে তাকাই সুন্দর করে বলো।
ব্যথা করে? ব্যথা করে না?
ময়লা।
ওর তো ফাইমোসিসের সমস্যা ছিল, অনেক ময়লা ছিল ভিতরে এবং ময়লাগুলো হলুদ হয়ে গেছিল, যেগুলো সাদা থাকে সাধারণত। হ্যাঁ, তো ওইগুলো সব পরিষ্কার করে আল্লাহর রহমতে আমরা ওর সার্কামসিশনটা খুব সুন্দরভাবে শেষ করলাম। ঠিক আছে, thank you.